আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি কবুতর ফার্ম শুরু করছি জুলাই মাসের পাঁচ ছয় তারিখ থেকে। তো আমি জুলাই মাসের হিসাবটা দিব, কত টাকার কবুতর কিনলাম, কত টাকার খাদ্য খিলাইলাম, ঘর বানাইতে কত টাকা খরচ করলাম, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে হিসাব দিব। আবারও প্রত্যেক মাসে এরকম করে একটা করে ভিডিও দিব যে কত টাকার খাদ্য খিলাইছি, কত টাকার বাচ্চা বিক্রি করছি, এইসব হিসাব প্রত্যেক মাসে একদম এক মাস এক মাস করে দিয়ে থাকবো। তো আপনারা যারা কবুতর ভালোবাসেন বা কবুতর ফার্ম দিবার চান তারা কিন্তু ভিডিও কিনা সবসময় দেখবেন, তার জন্য পেজটা ফলো করে রাখেন আর ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরম্ভ করি। আমি এনে যে কবুতর কিনলাম, যেহেতু নতুন, তো এই বিষয়ে কিন্তু বহুত কিছু জানার দরকার আছে। আমি কিন্তু ওইরকম কিছু জানি না এখনো, কিন্তু শিক্ষা হয় কোন থেকে, ভুলে থেকে। তো আমি যে কতটি ভুল করছি আর ওই কতটি শিক্ষা আমি পাইছি, তো ওই শিক্ষাগুলো আলোচনা করুন। হয়তো ভুল হয়েছে মিলাই যে আপনাদের সাথে শেয়ার করুন না তা না, তো যেটা ভুল হয়েছে ওই ভুলের থেকে যে শিক্ষা পাইছি ওই শিক্ষাগুলো আলোচনা করুন। তো প্রথমে আমি একটা কথা কই যে কবুতর ফার্ম যদি শুরু করবার চান, অল্প দিয়ে শুরু করেন, লাভ লস পরে হিসাব দেখামো, আর লাভ হয় না হয় ওটা পরবর্তী দেখামো। কিন্তু ইতিমধ্যে আমার যেগুলো ভিডিও আপলোড করি অনেক ভাই অনেক অনেক ভালো ভালো কমেন্ট করছেন, ভালো ভালো পরামর্শ দিচ্ছেন। এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম ব্যাপারী থেকে কবুতর কিনছি, আর ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন ভাই এইভাবে কবুতর কিনে ঠিক হয় নাই। তো যারা এই কমেন্ট কিনে করছিলেন তা করে আমার অন্তরে অন্তরে থেকে হাজার হাজার বার ধন্যবাদ, কারণ এই জন্যই তারা অভিজ্ঞ মানুষ। আর আমি ব্যাপারী থেকে কবুতর কিনে কিন্তু অনেক ঠকা ঠকছি, কি জন্য ঠকছি এই ভিডিওতে আলোচনা করুন। তো আমি প্রথমে যেটা কইবার চাইছি, আমার এই ঘরে যেটা ঘর বানাইলাম মানে কবুতরের জন্য, এনে খরচা করলাম কত টাকা, মানে টোটাল জুলাই মাসে খরচা করছি বাইশ হাজার একশো চোদ্দ টাকা। মানে এটা জুলাই মাসের হিসাব, যদিও আজকে আগস্টের দুই তিন তারিখ চলে আসে, কিন্তু ভিডিওটা কিন্তু আমার জুলাই মাসের হিসাবে হইতেছে। আগস্টের ভিডিওটা আবার আগস্ট মাস শেষ হওয়ার পরে পাবেন ইনশাল্লাহ। তারপরে মাঝে মাঝে কবুতর পালার সুবিধা অসুবিধা আলোচনা করুন। তো জুলাই মাসের যেটা হিসাব, জুলাই মাসে আমার টোটাল খরচ হয়েছে বাইশ হাজার একশো চোদ্দ টাকা। আর এই বাইশ হাজার একশো চোদ্দ টাকার মধ্যে আমার যেটা ওয়ান টাইম খরচ হয়েছে, মানে এই যে কবুতরের ঘর বানাইতে, এই কবুতরের ঘর বানাইতে হচ্ছে সাত হাজার সাতশো চোদ্দ টাকা। কিন্তু এই খরচটা কিন্তু আর হবো না, কিন্তু হ্যাঁ খরচ হবো, এটার মধ্যে আরো বহুত কাম বাকি আছে, কারণ আমি কেবল শুরু করছি, এর মধ্যে অনেক কাম বাকি আছে। এই কাম গুনা করতে আরো খরচ হবো, তাই যখন কবুতর আরো বাড়বো খরচ কিনা করুম। তো ভাবছি যে এক মাস যেহেতু গেল, চলে আছে যদি চলতে থাক, তারপরে যখন অসুবিধা বলে মনে হয় আরো কয়েকটা কাম আছে। তো কি কি কাম আছে আপনারা হয়তো এখন দিশা পাইতেছেন যারা কবুতর ফেলা অভিজ্ঞ, আর যারা নতুন তারা কিন্তু এই কাম দেখতে পারছিলে আবার ভিডিওটা শেয়ার করে রাখেন, পরবর্তী ভিডিওতে পাবেন। তো আমি যেটা করলাম ওয়ান টাইম খরচ হয়েছে সাত হাজার সাতশো চোদ্দ টাকা। আর আমি কবুতর কিনছি, খাদ্য খিলাইছি, মেডিসিন। তো আমি খাদ্য এক হাজার টাকার ধান কিনছিলাম আমি, তো ধান কিনছি ওই মাসের বারো তারিখে।
তো মাস আধা মাস গেছে, হয়তো ধানও আমার আধা ফুরাইছে। তো গতিকে আমার পাঁচশো টাকার ধান খরচ হয়েছে এই পনেরো দিন বা সতেরো দিনে আর কি, মোটামুটি জুলাই মাসের হিসাব আর কি। তো যাই হোক, জুলাই মাসের টোটাল আমি ধানের দামটা ধরে দিছি যে যেহেতু ধান আছে থাক, কিন্তু এই ধানটা দিয়ে আবার আগস্টের হিসাবে যেহেতু ধানটা আছে জমা, এটা আগস্টের হিসাবে হিসাব আলাদাভাবে দেখামু। তো আমার এক হাজার টাকা ধানের মধ্যে আধা ধান ফুরাইছে, কিন্তু কবিতর কিনছিও যদি জুলাই মাসের প্রথম থেকে, কিন্তু প্রথমে অত কবিতর কিনছিলাম না, লাস্টের দিকে কবিতর একটু বেশি কিনা হয়েছে। গতিকে জুলাই মাসের যেটা হিসাব ওটা থুলমুল ভাবেই হবো। তো আগস্টের হিসাবটা কিন্তু ভালোভাবে আইব। আমার এই যে কবিতরটি কিনছি, এনে টোটাল চোদ্দ হাজার চারশো টাকার কবিতর কিনা হয়েছে খাদ্য মেডিসিন দিয়ে। তার মাঝে প্রায় দশ জোড়ার মতন কবিতর হারাইছে, এক জোড়া কবিতর মারা গেছে। তো এটা ভুল কির জন্যে, ওই যে কইলাম ব্যাপারে থেকে কবিতর কেনার জন্যে। আর হারাইছে কি জন্যে হারাইছে ওটা আমার নিজের ভুল, কিন্তু নিজের ভুল ওটাও কি জন্য হইলো ভুলটা, যেমন এই যে কবিতরের ঘর বানিয়ে দিছি প্রথম ওই যে র্যাক, যদি আমি পাখা বাইন্দা দেই ওই র্যাকে উঠতে পারে না, আর যদি পাখা খুইলা দেই ঘরে থেকে বাইরে ওই কবুতর আর ঘর চিনে না। তো এই দুইটা কারণে আমার কবুতর হারাইছে। তারপরে ওই দিন একটা ভিডিওতে দেখছিলেন পাখা কাইটা দিছিলাম, যেটা পাখা কম করে কাটছিলাম ওটাও এই মাটির থেকে রেখে উঠতে পারে না, কিন্তু যদি ঘরে থেকে বাইরে বেরায় তখন কিন্তু চালে থেকে আওড়া করা উড়ে এই ঘর আর চিনে না। তো এবার করে প্রায় দশ জোড়া কবুতর হারাইছে আর এক জোড়া কবুতর মারা গেছে। তো যাই হোক, বর্তমানে আমার যদি কবুতর আছে মোটামুটি পনেরো থেকে ষোলো জোড়া কবুতর মানে জোড়া ধরা আছে। তারপরে যেটি আছে প্রায় পঁচিশ জোড়া মতন, আরো দশ জোড়া মতন আছে আগলা, মানে বাচ্চা প্লাস পাড়া বেশি পাড়ি কম, মানে সেটিং ছাড়া। তো এই ষোলো জোড়া কবুতরের থেকে আগস্ট মাসে কয় জোড়া বাচ্চা পাই ওটা দেখা যাবো পরবর্তীতে, তো তার জন্য ভিডিও দেখে থাকেন। তো আমি যেটা কইছিলাম ব্যাপারী থেকে যেটা ভুল করলাম সেটা হলো, যদি কবুতর কিনেন কারো ফার্মে যায় কিনবেন, সুস্থ কবুতর কিনবেন, দেখে কিনবেন, ভালো দেখে কিনবেন। আমি যে কবুতর কিনছি এখন পর্যন্ত একটা কবুতরও কিন্তু ডিম দেয় নাই। ব্যাপারী থেকে যেগুলো কবুতর কিনছি একটা কবুতর ডিম দিছে, এটা তো একটা ফার্মে থেকে নিয়ে এসেছি দেখে আনার এক সপ্তাহ পরে ডিম দিছে। আর আর একটা কবুতরের ডিম দিছে, ওটা হলো আঙ্গ বাড়িরই, বাইরে আসছিল কবুতরটা ঘরে আনছি। তারপরে ডিম দেওয়ার জন্য প্রায় আট দশ জোড়া রেডি হয়েছে, মানে ওরা যাবা নিতেছে, মানে যেটা জঙ্গল নিতেছে, হয়তো ডিম দিব বলে আশা করতেছি। এখন কতদিনে ডিম দেয় এটা পরবর্তী ভিডিওতে দেখামো। মানে মাঝে মাঝে কবুতর যারা ভালোবাসেন বা আপনার কবুতর যারা পছন্দ করেন তারা কিন্তু ভিডিও কেনা সবসময় নিয়মিত ভাবে পাইয়ে থাকবেন। কারণ আমিও চেষ্টা করব, কারণ অনেক সময় দেয় কবুতরের পিছনে বর্তমান। আর এটা যারা জানেন, যারা কবুতর ভালোবাসেন তারা জানেন যে কবুতর যারা পালে তারা কিন্তু কবুতরের পাশে অনেক সময় নষ্ট করে। আর এই নষ্টটা হলো কি কবুতরের ভালো পাওয়ার থেকে।
তো আমি যেভাবে হিসাবটা দিলাম, হিসাবের মধ্যে যদি কোনো ধরনের আরো কিছু জানার থাকে কমেন্ট করবেন, এই আপনার কমেন্টের উপরে ভিত্তি করে পরবর্তী আর একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এই যে র্যাকটা দেখলেন, আমি কিন্তু এই যেটা বানাইছি র্যাকটা, এটা কি সিস্টেম বানাইছি হয়তো ভিডিওর মাধ্যমে দেখলেন, তারপরেও যদি আরো দেখার ইচ্ছা করেন কমেন্ট করবেন, পরবর্তীতে একদম পুঙ্খানুভাবে পুঙ্খানুভাবে হিসাব বুঝিয়ে দেবো, কয় ইঞ্চি দিছি, কয় ইঞ্চি কি করছি, ডিফারেন্স রাখছি, সব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু এনে একটা বস্তু দেখেন, একটা অসুবিধা আছে, এটা হলো যেহেতু পাঁচটা খোপ দিছি, উপরে ডাই পায়খানা করলে একদম পাঁচ নম্বর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। এটার সমাধান কিভাবে করা লাগে ওইটাও আইডিয়া পাইছি, কিন্তু অল্প টাকা টাকার অসুবিধা, মানে এই মাসে জুলাই মাসে খরচাটা করি নাই, এটা আগস্টে করুম, কিভাবে করি ওটা পরবর্তীতে দেখাবো আর কি। তো যাই হোক, কবিতার জন্য দেখলেন এখনো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে সুস্থ নাই, দুই চারটা কবিতর অল্প অসুস্থ আছে, আমি মেডিসিনও দিয়ে আছি। তো কবিতরের ট্রিটমেন্ট বিষয়ে অত কিছু জানিও না, আর কবিতরের ট্রিটমেন্টে ওরম মেডিসিনও নাই, তারপরেও চেষ্টা করতেছি। আর এই যে আমি এই জায়গায় এটা একটা ই বানাইছি, এটা কবিতর জোড়া দেওয়ার জন্য এটা বানাইছি, মানে যেটা জোড়া ছাড়া কবিতর আছে ওইটা এনে রাখে লাহে সেটিং করামো, যে যাতে জোড়া মিলে আর কি, যে ওরা পাড়া নর মাদি বা পাড়া পাড়ি যেভাবে মিলে আর কি। তো যাই হোক, জুলাই মাসের হিসাবটা সবাই শেয়ার করে রাখবেন, আগস্টের হিসাব পরবর্তীতে দেখাবেন, তারপরে কয়টা কবিতরে ডিম দেয়, কয়টা কবিতরে কয়টা বাচ্চা দেয়, সব হিসাব পাবেন ইনশাল্লাহ।